হ্যালো বন্ধুরা, আমার এই নতুন চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানাই। এটাও ছিল আমার পুরনো যে চ্যানেলটা, ওই চ্যানেলটারই একটা ব্লগ। তো এগুলো আমি কিছু কিছু আগেই বলেছিলাম যে কিছু কিছু আমার পছন্দ মতো বেছে আমি কয়েকটা ব্লগ কিন্তু মানে ডাউনলোড করে রেখেছিলাম, যাতে নতুন চ্যানেলে আমি এগুলো আবার আপলোড করতে পারি, তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি। তো সবগুলো ভিডিও তো আর ডাউনলোড করে রাখা সম্ভব হয়নি, আর যেগুলো ভালো লাগে আমার সবচেয়ে থেকে বেশি বেশি ওইগুলো আমি রেখে দিয়েছি। তো চলো আজকে আর একটি ব্লগ শেয়ার করছি। এটা কিন্তু এক বছর আগের এই ভিডিওটা, কারণ তখন আমি ভাড়া বাড়িতে ছিলাম, ভাড়া বাড়িতে। আর এখন তো আমি আমার নিজের মানে তৈরি তৈরি বলতে বললে ভুল, এটা আমরা কিনেছি রেডিমেড একটা বাড়ি। তো নিজের বাড়িতে আছি। এক বছর আগে যে ভাড়া বাড়িতে ছিলাম, এটা ওই ভাড়া বাড়ি থাকতেই কিন্তু ভিডিওটা করা। তো তার জন্য এখানে অনেক কিছুই কিন্তু আমার মনে নেই, যেহেতু এক বছর আগের। আর ভিডিওটা ভয়েস ওভার করছি, কারণ তোমরা তো আর বুঝবে না যে ভিডিওটার মধ্যে এখানে আমি ডেট বলছি, তারপর বার বলছি, তারপর অনেক কিছু মানে আগের চ্যানেলের নাম বলেছি, যে আমরা শুরুতে বলি না যে welcome to my মানে চ্যানেলের নামটা বলে, ওইরকম বলা ছিল। তো যেহেতু সব কিছু চেঞ্জ হয়ে গেছে, তার জন্য কিন্তু আমার মানে আবার ভিডিওর ভয়েসটা চেঞ্জ করে ভয়েস ওভার করতে হয়েছে, কারণ আগেরটার সাথে তো আর এখন বললে হঠাৎ করে ওটার মিল থাকবে না। এক বছর আগে কত কিছু বলেছি, মানে চ্যানেল সম্বন্ধে, বার সম্বন্ধে, তারপর ডেট, এগুলো কিছুই মিলবে না, যেহেতু আমি এক বছর পর ভিডিওটা আবার নতুন করে দিচ্ছি তার জন্য। তো ভাড়া বাড়িতে ছিলাম, আর মানে এখন হঠাৎ করে ভিডিওটা দেখে মানে ওই ঘরটার কথা আবার মনে পড়ে গেল। তার জন্য আমি কিছু কিছু মানে ভাড়া বাড়ির ভিডিও আমি বেছে বেছে রেখে দিয়েছি, যাতে আমি এগুলো আবার দেখতে পারি, মানে সারা জীবন ভিডিওটা থেকে যায়। তো এখানে আর কথাগুলো কিছু বলে লাভ নেই, যেগুলো বলছিলাম বকবক করছিলাম এগুলো এখন আর কিছুই মিলবে না। রান্নাবান্নাও শেয়ার করেছিলাম, যেহেতু আমি আগে আমার ডেলি রুটিন তোমাদের সাথে শেয়ার করতাম, এখনও করব। এখন আমি ফার্স্টেই মানে যেদিন প্রথম আমার নতুন চ্যানেলে ভিডিও স্টার্ট করেছি, একটা ছোট্ট মতো মানে আমি ভিডিও একটা শেয়ার করেছিলাম ফার্স্ট দিন।
শুধু কথা বলে ওইটার মধ্যে আর কিছু অন্য কিছু দেখানো হয়নি। জাস্ট আমার চ্যানেল সম্বন্ধে, আমার মানে চ্যানেলটা কেন তৈরি করা, কি মানে সব কিছু আমি বলে দিয়েছিলাম যে আমার যে পুরনো ভিডিওগুলো আপলোড মানে আমি ডাউনলোড করেছি ওইগুলো শেষ হয়ে গেলে দেওয়া, তারপর থেকে কিন্তু আমি নতুন চ্যানেলে ফার্স্ট ব্লগ টাইটেল দিয়ে আমি ভিডিও শুরু করব, যেটা আমার নতুন চ্যানেলের প্রথম ব্লগ হবে। আর এখন যেগুলো দিচ্ছি এগুলো কিন্তু পুরনো চ্যানেলের অনেক আগেকার ব্লগ ছিল, তো তার জন্য আর এখানে এই টাইটেলটা দিতে পারিনি। তো ওই যেদিনকে আমি ফার্স্ট ব্লগ দেব, মানে নতুন তৈরি করে প্রথম ব্লগ দেব নতুন চ্যানেলে, ওই দিন আমি my first blog মানে টাইটেলটা দিয়ে থাম্বনেলেও দিয়ে আমি ভিডিওটা শ্যুট করব। আর চা বিস্কুট খাচ্ছিলাম, দুপুর হয়ে গেছে, মানে আমি নিজেও ভিডিওটা দেখে মানে সব কিছু মিলিয়ে আমি বলার চেষ্টা করছি, যেহেতু অনেক আগের বুঝতেই পারছো, আমারও অসুবিধা হচ্ছে বলতে। আমি এখানে কোনো কিছুই মিল পাচ্ছি না আর ভুলে গেছি, মানে ভিডিওটা দেখে যেগুলো বুঝতে পারছি আমি এগুলোই তোমাদের সাথেও বলছি। অনেক কথা বলে ফেলেছিলাম এখানে। তো এখানে এই ভিডিওটা কিন্তু আমার ধনতেরাসের আগের ভিডিও ছিল। ধনতেরাসের সময় জুয়েলারি কিনেছিলাম, ওইটা নিয়েই কিন্তু ভিডিওটা ছিল, মানে ওইটা রিলেটেড ভিডিও ছিল। তো ওইটাই দেখাবো, মানে জিনিসটা দেখে আমার মনে হয়েছে যে আমি হ্যাঁ ধনতেরাসের সময় একটা gold কিনেছিলাম, ওই gold jewellery যখন কেনা হয়েছিল তখনকার ভিডিও এটা। এটা দেখেই বুঝতে পেরেছি, না হলে হয়তো বুঝতেই পারতাম না যে এটা কবের ছিল। তো যাই হোক চলো দেখাচ্ছি, প্রথমে দেখাচ্ছি দেখো যে জুয়েলারি দোকানে যে জিনিস কিনেছিলাম। তোমরা সবাই জানো যে ধনতেরাসে আর অক্ষয় তিথি, অক্ষয় তৃতীয়া এই দুইটা জিনিসের মধ্যে কিন্তু মানে জুয়েলারি দোকান থেকে গিফট দেওয়া হয়, তার সাথে তো মানে ছাড় থাকে, কি সোনার উপর, তারপর মজুরির উপর ছাড় দেওয়া হয়, আর সাথে কিন্তু গিফটও দেওয়া হয়। তো এই গিফটটা দিয়েছিল রাধাকৃষ্ণর একটা পাথরের মূর্তি, ওই দোকান থেকে দিয়েছিল। খুব সুন্দর এই মূর্তিটা। আর ছবিতে কতটা বুঝতে পারছো জানি না, বাট ইয়েটা কিন্তু মানে ঠাকুরের যে ছবিটা খুবই সুন্দর, আর খুব সুন্দর রাধাকৃষ্ণর মুখটা দেখতে। আর বেশি একটা বড়ও নয় আবার ছোটও নয়, বাট প্রচণ্ড ভারী যেহেতু পাথরের তার জন্য।
তো আরেকটা গিফট দেখাচ্ছি, যেহেতু দুইটা দোকান থেকে আমি কিন্তু দুইটা জিনিস নিয়েছিলাম, তো তার জন্য দুইটা দোকান থেকে দুইটা গিফট পেয়েছি। তো ওইটা যে রাধাকৃষ্ণ ঠাকুরটা দেখিয়েছি ওইটা এক দোকানের ছিল, আর এই যে কাপটা, কাপ সেট দিয়েছে, মানে এখানে ছয়টা কাপ আছে, এটা আরেক দোকানের ছিল। দুই দোকানের দুইটা গিফট। তো গিফটের পর্ব শেষ। গিফটগুলো পেতে কার না ভালো লাগে বলো? গিফট ছোট হোক কিংবা বড়, গিফট পেতে সবারই ভালো লাগে। তো আমার এটা কাজের জিনিস ছিল, যেহেতু কাপ দিয়েছে ওইটা আমার খুব কাজে লাগবে। আর ঠাকুরটাকে আমি আমার সিংহাসনে রেখে দিয়েছি। তো ফার্স্টেই চলো দেখাচ্ছি এই জিনিসটা, যে রাধাকৃষ্ণ জুয়েলারি দোকানের নাম ছিল, ওই দোকান থেকে এই যে এটা দিয়ে কিনেছি। তো চলো দেখাই তোমাদের। আর এটা আমার খুব শখের একটা জিনিস, মানে আমার খুব ইচ্ছে হতো, মানে সবার হাতে যখন দেখতাম জিনিসটা আমার খুব ইচ্ছে হতো যে আমারও যদি এরকম একটা থাকতো। তো যাই হোক, এটা আমার মা আমাকে কিনে দিয়েছে, আমার আশা পূর্ণ হয়েছে। তো এই যে শাখা বাঁধানো, মুখ দেওয়া যে শাখাগুলো হয়, আর সাইডগুলোতে পাত বসানো থাকে, শাখা বাঁধানো। আর ভিডিওটা যেহেতু আমি নিজের হাতে করছি, শ্যুটটা ক্যামেরাটা এক জায়গায় দাঁড় করিয়ে, তো তার জন্য মানে বেশি ভালোভাবে তোমাদের দেখাতে পারিনি। তো আমার খুব পছন্দের এই জিনিসটা। আর এই যে এখানে আছে একটা আংটি, এটা আমার ছেলের জন্য। তো এটা এক দোকান থেকে নেওয়া হয়েছে আর ওইটা আরেক দোকান থেকে নেওয়া হয়েছে। এই যে আংটিটা, তো বেশি ভালো করে ফোকাসটা আসছিল না, কারণ মোবাইলের ক্যামেরাটা তখন বেশি একটা ভালোও ছিল না, তো তার জন্য মানে আমি ভালোভাবে তোমাদের দেখাতে পারিনি। আর এই যে দেখো রাধাকৃষ্ণ জুয়েলারি থেকে এটাও কিন্তু একটা গিফট দিয়েছিল, এই যে একটা সোনার কয়েন, ছোট্ট মতন একটা, মানে সোনার টিপ হয় না ওইরকম সোনার টিপের মতো দেখতে ছোট্ট একটা সোনার কয়েন দিয়েছে গিফট হিসাবে, তার সাথে কিন্তু কাপ সেটটা দিয়েছিল। আর আংটিটা নিয়েছিলাম আর একটা দোকান থেকে, ওই দোকান থেকে রাধাকৃষ্ণ ঠাকুরটা দিয়েছিল। তো এই ছিল আমার ধনতেরাসের gold jewellery. তো চলো এবার আমি এক হাতে ক্যামেরা নিয়ে তারপর তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এবার ডিজাইনটা ভালো করে বোঝা যাচ্ছে। তো কেমন হয়েছে আর তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার কিন্তু বেশ ভালো লেগেছে আর খুব শখ ছিল, অনেক দিনের আশা ছিল বলতে পারো, যে আশাটা আমার পূর্ণ হয়েছে। আর এই শাখা বাঁধানোগুলো জানো তো হাতে আর কিছু দিতে হয় না, শুধু দুই হাতে দুইটা এরকম মানে হাত ভরাট শাখা থাকলে আর সাথে একটা পলার থাকলে আর কিছুই লাগে না। তার এই হয়েছে আংটিটা। আংটিটাও কেমন হয়েছে অবশ্যই জানিও, উপর দিয়ে কিন্তু ডিজাইনও করা রয়েছে। তো এই যে দেখো ছোট্ট মতো একটা যে লকে মানে লকেট নয়, এটা একটা কয়েন, এটা সোনার টিপের মতো অনেকটা দেখতে, তার মধ্যে কিন্তু মাঝখানে ধনতেরাসের যে ছবি আছে ওই ছবিটা বসানো রয়েছে, মানে লোক।